ভারতীয় সিনেমার দুই মহাতারকা মিঠুন চক্রবর্তী এবং রজনীকান্ত। একজন বিনোদন দুনিয়ার মহাগুরু তো আরেকজন জীবন্ত কিংবদন্তি। একজন বক্স অফিসে এলেই হইচই পড়ে যায় ইন্ডাস্ট্রিতে, আরেকজন এই মুহূর্তে সিনেমায় টেস্ট ম্যাচ খেলছেন। সিনেমার এই দুই মহারথী দীর্ঘদিন পরে একসঙ্গে হাজির হচ্ছেন সিনেপর্দায়। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি এই মুহূর্তে বুঁদ রয়েছে রজনীকান্তের কুলি ছবিতে। বক্স অফিসে একের পর এক রেকর্ড ভাঙছে রজনীকান্তের এই ছবি। অন্যদিকে প্রকাশ্যে এসেছে the Bengal files ছবিতে মিঠুনের ঝলক। ঠিক এই সময় শোনা যাচ্ছে এক নতুন ছবিতে নাকি জুটি বাঁধতে চলেছেন মিঠুন ও রজনীকান্ত। তাদের দুজনকে নিয়ে দুই বছর আগে মুক্তি পাওয়া ব্লকবাস্টার জেলার ছবির সিকুয়েল নির্মাণ করেছেন নেলসন দিলীপ কুমার। ইতিমধ্যেই শুরু হয়েছে ছবিটির শুটিং। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ইতিমধ্যেই ছবির শুটিংয়ে যোগ দিয়েছেন মিঠুন চক্রবর্তী এবং চলতি সপ্তাহে যোগ দেবেন রজনীকান্ত। জানা গেছে এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে। শুধু তাই নয়, ভারতীয় চলচ্চিত্র জগতে এ এক অন্য মাইলস্টোন তৈরি করবে বলেও মনে করা হচ্ছে। উনিশশো উননব্বই সালে মুক্তিপ্রাপ্ত ভ্রষ্টাচার ছবিতে দেখা গিয়েছিল রজনীকান্ত ও মিঠুনকে। এবারে বহু বছর পর ফের সিনেপর্দায় দেখা যাবে এই দুই সুপারস্টারকে।